সাংবাদিক ভাইরা আপনারা কষ্ট করে এসেছেন এই জন্য আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছে গতকাল চাঁদপুর জেলার চাঁদপুর মডেল থানার অধীন একটি অভিযানে আমরা ছয় ছয়টি মোটর সাইকেল উদ্ধার করি এবং তিনজন আসামি গ্রেফতার করি গতকাল বিকাল নাগাদ আমরা খবর পাই যে বাস স্ট্যান্ড এলাকায় একজন চোর রয়েছে চিহ্নিত চোর সে মোটরসাইকেল নিয়ে আমরা নিলয় এবং তাদের কোনো দিতে পারেনি থেকে তথ্য নিয়ে আমরা একটি গ্যারেজে মোটরসাইকেল ঠিক করার যে গ্যারেজ সেখানে আমরা অভিযান পরিচালনা করি অভিযান পরিচালনা করে ছয়টি মোটর সাইকেল সেখান থেকে উদ্ধার করি এই আব্দুল সালাম এই গ্যারেজের মালিক তাকে আমরা নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য সে প্রথমে বলে যে যে মালিক রয়েছে কিন্তু প্রকৃতপক্ষে কেউ আমাদের সাথে সুনির্দিষ্ট কাগজপত্র নিয়ে যোগাযোগ করেনি সে মূলত এই চোরাই মোটর সাইকেলের ব্যবসাটা করত এই আমরা তিনজনকে গ্রেফতার করেছি ছয়টি মোটর সাইকেল উদ্ধার করেছি এবং এই চোরদের বেশি সুদে রিমান্ডে এনে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এখান থেকে যে চুরি করে তারা লক্ষ্মীপুর মা দিয়ে দিবে আমরা এইখানটা শেষে আরো আরে